আপেল না কমলা?
আপেল।
নর্মালি কয়টা আপেল খেতে পারবেন আপনি?
তিন চারটা,
প্রত্যেকটার জন্য যদি আমি আপনাকে একশো টাকা করে দেই তাহলে কয়টা খেতে পারবেন?
ছয় সাতটা বা দশটা এরকম।
দশটা। পারবে কি মনে হয়?
পারবে।
দর্শক, যদি উনি দশটা আপেল খেতে পারে তাহলে ওনাকে এক্সট্রা আমি একটা বোনাস দিব। কথা সোজা। আপনি কোন জেলার?
নোয়াখালী।
নোয়াখালী জেলার মানুষকে আবারও আমার চ্যালেঞ্জে নিয়ে আসলাম। এই আপেল আনা হোক। দর্শক, নিয়ে আসলাম আপেল, ধরো আপেল। আচ্ছা, যদি আরো আপেল আনা লাগে আমি আনবো, আপনি খাবেন। কোনো টাইম লিমিট নাই, আনলিমিটেড, সোজা হিসাব। আমি কাউকে টাইম দিই না। আপেল দিয়ে শুরু করেন, বিসমিল্লাহ বলে। ছোট ছোট আপেল আনছি। আগে নর্মালি আপেল একসাথে কয়টা খাইছেন? আপনি কয়টা আপেল খেতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আরেকটা দেন আপেল, আরেকটা আপেল। এই আপেলটা কি মিষ্টি?
মোটামুটি চলে।
মোটামুটি চলে। কোনো সমস্যা হচ্ছে খাইতে?
না
ওনারা হারাইতে পারলে নেক্সট চ্যালেঞ্জ আপনার সাথে আমার। চতুর্থ, কোনো টাইট লাগতেছে পেট?
না।
আল্লাহ ভরসা, আজকে মনে হয় আমি দেউলি হয়ে যাবো। এটা এটা কয় নাম্বার? খেয়ে দেখেন কেমন। পঞ্চম। আপেল আছে কয়টা?
পাঁচটা, সাতটা, সাতটা,
কয় পিস খাইছেন?
সাতটা বলে।
সাত পিস নেই, তোকে কম হয়েছে, আরো দু টাকা পাইতেন।
আট নাম্বার।
আট নাম্বার। আপনি যদি এটা না খাইতে চান, আপনি যদি দশটার টার্গেট নিছেন আমি দশটার টাকা দিব, আপনি চাইলে এখানে স্টপ করতে পারেন।
না, সমস্যা নেই,
হ্যাঁ, কারণ অতিরিক্ত কোনো কিছু স্বাস্থ্যের জন্য ভালো না।
পারবো।
পারবেন? কত নাম্বার?
দশ নাম্বার।
লাস্টের আপেলটা ভাই মনে মতো হইলো, যাক
মনের মতো হয়েছে কেমন? মানে এটা কি মিষ্টি বা মজাদার?
মিষ্টি একটু বাড়লে।
আপনি যদি রহমান ভাইকে হারাইতে পারেন আমাকে নক দিবেন, আপনার চ্যালেঞ্জ আমার সাথে। কথা সোজা। আপনি আমার থেকে কত টাকা পাবেন?
এক হাজার।
এক হাজার। রহমান ভাইটা আপনার এক হাজার।